হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। সো আজকে যে টপিকসটি নিয়ে কথা বলতে আসছি, আপনারা যদি আপনাদের সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য বিদেশে পড়াশোনা করাতে চান, অবশ্যই আপনারা মালয়েশিয়ায় ইন্টারন্যাশনাল স্কুলগুলোতে আপনাদের সন্তানকে ভর্তি করাতে পারেন। আর এটার জন্য আপনাদেরকে সাহায্য করবে হচ্ছে Scholars Path. আর এটার বিস্তারিত জানার জন্য সাথেই থাকুন। আপনার সন্তানের শিক্ষার জন্য মালয়েশিয়ায় তিনটি প্রধান অপশন রয়েছে। প্রথমত আন্তর্জাতিক স্কুল, এখানে ব্রিটিশ আমেরিকান বা আইবি কারিকুলাম পড়ানো হয়। ফি তুলনামূলক বেশি হলেও সুবিধা, পরিবেশ চমৎকার। দ্বিতীয়ত প্রাইভেট স্কুল, এখানে মালয়েশিয়ান কারিকুলাম অনুসরণ করা হয় এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী। তৃতীয়ত সরকারি স্কুল, ফি খুব কম, তবে এখানে পড়াশোনা হয় মালায়ে, যা আন্তর্জাতিক শিশুদের জন্য কিছুটা কঠিন হতে পারে। অধিকাংশ প্রবাসী পরিবার তাদের সন্তানদের জন্য আন্তর্জাতিক স্কুলই পছন্দ করেন, কারণ সেখানে ইংরেজির মাধ্যমে শিক্ষা দেওয়া হয় এবং বহু সাংস্কৃতিক পরিবেশ থাকে। সম্পূর্ণ প্রক্রিয়াটি সহজ এবং নির্ভরযোগ্য করার জন্য Scholars Path আপনাদের সাথেই আছে এবং বিস্তারিত জানার জন্য নিচে দেওয়া WhatsApp number এবং সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করুন। ধন্যবাদ।